বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা কাতলা মাছের একদম অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন, আমি এখানে অনেকগুলো কাতলা মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কাতলা মাছগুলোকে আমি দু তিনবার ধুয়ে নিয়েছি। আর মাছটা একদমই তাজা, তার জন্য এরকম লাল লাল লাগছে। তো আজকে আমি এরকম করে রান্নাটা করব, যারা নাকি দেখবে কাতলা মাছে একটা আষ্টা গন্ধ করে, যেটা সহ্য করতে পারে না, তো তার জন্য এরকম প্রসেসে আমি রান্নাটা করব, সেই গন্ধটা আর থাকবে না। তো দেখুন, আমি একটা কড়াইতে সামান্য পরিমাণ জল বসিয়ে দিয়েছি। একটু একটু হালকা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছগুলো জলেতে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যখন এই কাজটা করবেন একটু খেয়াল রাখবেন যেন বেশি টাইম না রাখা হয়, এক মিনিটের মতন রাখলেই যথেষ্ট। তারপর দেখুন, আমি প্রতিটা মাছ দিয়ে দিচ্ছি। আমি এখানে ছ টুকরো মাছ ইউজ করেছি। তারপর দেখুন, আমি মাছটা দেওয়া হয়ে গেলে একটু নুন দিয়ে দেব। এই মানে এই জলটার মধ্যে নুন দিয়ে দেব। আরেকটা জিনিস দেব, এই দেখুন পাতি লেবুর রস, এটা চিপে আমি দিয়ে দেব। এভাবে যদি আপনারা মাছ রান্না করেন কোনো রকম গন্ধ থাকবে না। আর যে নাকি এই গন্ধটার জন্য মাছটা খেতে চান না, তো তারপরে খেতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। তো খেয়াল রাখবেন, খুব বেশি টাইম রাখবেন না, এক মিনিটের মতো রাখবেন। তো দেখুন, আমি উল্টে দিচ্ছি আর একটু কালারটা অন্যরকম হয়ে গেছে, তাতে আপনারা কোনো ভয় করবেন না। আর এই কাজটা একটু আলতো হাতে করতে হবে, খুব জলদি জলদি আর হুড়োতাড়া করে দিলে দেখবেন মাছগুলো ভেঙে যাবে। যেহেতু একটু বয়েল হয়েছে তার জন্য। দেখুন, আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এই জলেতে রাখবেন না, খুব তাড়াতাড়ি মাছটাকে তুলে নিতে হবে। দেখুন, আমি জলটাকে ছেঁকে ছেঁকে সব মাছগুলো তুলে নিচ্ছি, একটা একটা করেই করতে হবে, আস্তে ধীরেই করতে হবে কাজটাকে। এভাবে যদি আপনারা মাছ রান্না করেন তাহলে অনেক টেস্টি লাগবে আর কোনো গন্ধ থাকবে না। আর এরকম করাতে কোনো টেস্টের হেরফের হবে না, বরঞ্চ আরও টেস্টটা ভালো হবে। তো দেখুন কত জলটা দেখতে পাচ্ছেন, মাছগুলো দেখুন অনেক সুন্দর লাগছে। আর দেখুন জলটার মধ্যে কতটা নোংরা বেরিয়েছে। তো এই জলটা আমি ফেলে দেব। ফেলে দিয়ে কড়াইটা ধুয়ে আবার গরম করে নিয়েছি। এখানে আমি একটা মশলা বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে।
তারপর নিয়ে নিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা, আর আমি দেব একটা এলাচ আর তিনটে লবঙ্গ। দিয়ে একদম একটু হালকা গরম করে নেব নেড়ে চেড়ে, মানে যেন মশলাটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। আর এই সময় খুব দেখবেন একটা সুন্দর স্মেল বেরিয়েছে, তখনই বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। তারপর দেখুন বন্ধুরা, আমি মাছটা নিয়ে নিয়েছি, মাছে নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আরেকটা মেন ইনগ্রিডিয়েন্ট যেটা দিয়ে এটা স্বাদটা টোটালি বদলে যাবে, সেটা হলো আদা রসুনের পেস্ট আর হ্যাঁ সর্ষের তেল। এসব দিয়ে যদি এভাবে মাছটাকে খুব আলতো হাতে ম্যারিনেট করে নেন, আর খুব খেয়াল রেখে মাছটাকে ম্যারিনেট করতে হবে, কেননা মাছটা একটু সফট হয়ে গেছে। যেহেতু আমরা এই বয়েলের কাজটা করেছি, তার জন্য এই মাছটাকে একদম খুব ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো দেখুন খুব আস্তে ধীরে কাজটা করে নিচ্ছি, আপনারাও এরকমভাবে করে নেবেন। তো হ্যালো বন্ধুরা, আমি মোনা, Moonar Rannaghar এ আপনাদেরকে অনেক অনেক welcome. তো দেখুন মাছটা মানে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য সাইড করে রেখে দেব। এটা রেখে দিয়ে আমি অন্য কাজগুলো করে নেব। তো দেখুন হয়ে গেছে, এটা সাইড করে রেখে দিচ্ছি আমি। এটা একটু ভালো করে মিশিয়ে সাইড করে রেখে দিলাম। তারপর হচ্ছে গিয়ে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, সেই ড্রাই মানে যে রোস্ট করেছিলাম মশলাটা সেটা দিয়ে দিয়েছি। এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, আর হচ্ছে গিয়ে এক চামচ পোস্ত দিয়ে এগুলোকে কি করব, জল না দিয়ে একটু ঘুরিয়ে নেব। দেখুন একটু ঘুরিয়ে নিয়েছি, আর মশলাটা দিয়ে সত্যি খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তারপর কি করব, দুটো কাঁচা লঙ্কা দেব, একটু নুন দেব, যেন সর্ষে, যেহেতু সর্ষে ইউজ করেছি সর্ষেটা যেন তেতো না লাগে। তারপর একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকে আবার পেস্ট করে নেব। তারপর দেখুন আধা ঘন্টা হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আমি এই রান্নাটা পুরো সর্ষের তেল ইউজ করছি, আপনারা চাইলে রিফাইন তেল ইউজ করতে পারেন, বাট ম্যারিনেটের সময় মাছটা যখন মাখবেন তখন কিন্তু সর্ষের তেলটা অবশ্যই ইউজ করবেন।
তো দেখুন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে বন্ধুরা, তেলটা যেন খুব ভালো করে গরম হয়। আর প্রথমে আপনারা একটা মাছ দিয়ে চেক করে নেবেন, মানে সবগুলো একসাথে দেবেন না, মানে আপনারা তাহলে বুঝতে পারবেন যে কড়াইটা খুব ভালো করে গরম হয়েছে। দেখুন মাছটা সরে যাচ্ছে, যদি লেগে ধরতো তাহলে বোঝা যেত যে কড়াইটা ভালো করে গরম হয়নি। তো দেখুন আমি একটা দিয়ে চেক করে নিয়েছি ভালো করে, তো আপনারাও এরকম করে করে নেবেন। তারপর আস্তে ধীরে বাকি মাছগুলো দেবেন। তো দেখুন আমি এখন আস্তে ধীরে বাকি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে, যেহেতু আমার তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। তারপর একদম লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি মাছ ভাজা খেতে পছন্দ করেন এই পর্যায়ে এই মাছ ভাজাটাও কিন্তু রান্না না করেও খেতে পারেন, এটাও কিন্তু দুর্দান্ত লাগে। যেহেতু অনেক মশলা দিয়ে আমরা এটাকে ম্যারিনেট করেছি, এই মাছ ভাজাটা কিন্তু দারুণ লাগে, দারুণ। আপনারা এমনিতেও খেতে পারেন, ডাল ভাতের সাথেও খেতে পারেন, ভীষণ টেস্টি হয়। নর্মালি যে আমরা নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে ভাজা করি, আর এই মাছ ভাজাটার মধ্যে অনেকটাই ডিফারেন্ট। তারপর দেখো তিন টুকরো ভাজা করে নিয়েছি, এখন আরও যে তিন টুকরো বাকি আছে এটাকেও ভাজা করে নেব। তো দিয়ে দিচ্ছি দেখো। তারপর আবার একটু মানে হালকা হাতে আমি মানে নেড়ে নেড়ে দেখে নিচ্ছি যেন লেগে না যায়, তো লাগবে না, তো আস্তে ধীরেই করে নিচ্ছি। তারপর দেখো ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। তা আমার মাছটা তোলা হয়ে যাচ্ছে, এই একটা লাস্ট ছিল এটাও তুলে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ দেবো রান্নাটাতে। তো পেঁয়াজ আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, তিনটে পেঁয়াজকে একটু বড় বড় করে চপ করে নিয়েছি। তারপর একটা এরকম চপারের মধ্যে ভরে একদম ভালো করে সুন্দর করে মিহি করে চপ করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও কেটে নিতে পারেন। তারপর দেখুন একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নেব। চাইলে আমি চপারেও চপ করতে পারতাম, কিন্তু চপারে চপ করলে দেখবে টমেটোটা কীরকম জানি থেতো থেতো হয়ে যায়, তার জন্য করলাম না, আমি হাত দিয়েই চাকু দিয়ে কেটে নিয়েছি। তারপর আমি ওই কড়াইতে মাছ ভাজার কড়াইটাকেই তেলটা উঠিয়ে নিয়েছি, কেননা তেলটা একদম কালো হয়ে গিয়েছিল। আর কড়াই ওই কড়াইটার মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা, আর হচ্ছে গিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি। তারপর দেখো যে পেঁয়াজটাকে চপ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু হালকা লাল হওয়ার পর টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। আর টমেটো যেন তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ নুন। দিয়ে দেখো ভালো করে মেশাতে মেশাতে একদম গলেই গেছে।
এখন আমি দিয়ে দিব ওই পেস্ট করা মশলাটা, সব কিছু দিয়ে যে পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দেখো ভালো করে আস্তে ধীরে নেড়ে নেড়ে কষাতে থাকবো। তারপর মাঝখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর যেহেতু আমি পুরো নুনটা দিইনি তার জন্য আরেকটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আবার ভালো করে কষাতে থাকবো। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করতে ভুলো না। যখন আস্তে আস্তে আমার মানে ভিডিওতে কমেন্টস আসা শুরু হবে তারপর আমি তোমাদের নামগুলো নেওয়ার চেষ্টা করব। তো দেখো মশলাটা কষাতে কষাতে একদম খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি একটা ক্যাপসিকামকে কেটে লম্বা লম্বা করে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মানে ক্যাপসিকামটা মশলার সাথে খুব ভালো করে মেশাতে হবে, একদম সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপর মশলার জারটা ধুয়ে যে জল রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে দেখো আবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, ঝোলগুলো যেহেতু জমাট বেঁধে আছে তার জন্য খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দেখো আমার মনে হলো যে ঝোলটা কম হয়েছে, তার জন্য আমি আর একটু জল দিয়ে নিয়েছি। তোমরা তোমাদের যেরকম ভালো লাগে সেই অনুযায়ী দিয়ে নেবে। তারপর দেখো ঝোলটা একটু হালকা ফুটে উঠেছে। তো ঝোলটাকে এরকমভাবে দশ মিনিটের মতন ফোটাতে হবে। তো দেখো দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও আমাকে আরেকটু টাইম ঝোলটা ফোটাতে হবে। দেখো ঝোল দিয়ে নিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, তারপর একটু টাইম ফুটিয়ে নেব। তারপর দেখো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমার রান্নাটা অলমোস্ট ডান। দেখেছো কত সুন্দর হয়েছে। এরকমভাবে একবার তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে বলো যে দিদিভাই সত্যি ভালো হয়েছিল রেসিপিটা। তো দেখো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর দেখো আমি একটা বাটির মধ্যে ঝোলটাকে সার্ভ করে নিচ্ছি।
হ্যাঁ, অনেক টেস্টি হয়েছিল রান্নাটা, অনেক টেস্টি হয়েছিল। তোমরা না রান্না করে খেলে বুঝতে পারবে না। তোমরা অবশ্যই একবার রান্না করো, রান্না করে খেয়ে দেখো। আর হ্যাঁ, বললাম তো, তোমরা কোথায় থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখো। যখন আমার চ্যানেলে কমেন্ট বাড়বে তখন আমি অবশ্যই তোমাদের নামগুলো নেওয়ার চেষ্টা করব। চলো আজকের জন্য।